gaza শহরের ধ্বংসস্তূপের মাঝে একটি ছোট্ট তাঁবুতে স্তব্ধ হয়ে শুয়ে আছে সাত বছর বয়সী আয়েশা। কয়েকদিন আগেও যার মুখে ছিল হাসি, আজ তার নিথর দেহটি প্যাকেটবন্দি করে কবরের অপেক্ষায়। মৃত্যুর কারণ না বোমা, না গুলি, বরং ভয়ঙ্কর নিষ্ঠুর এক বাস্তবতা, ক্ষুধা। গাজার উত্তরাঞ্চলের শেখ রাদওয়ান শিবিরে আয়েশা ছিল তার পরিবারের চতুর্থ সন্তান। গত তিন সপ্তাহ ধরে পরিবারটি কোনো পর্যাপ্ত খাবার পায়নি। তাদের একমাত্র ভরসা ছিল ইউএনের সহায়তার গাড়ি, যা বহুদিন হলো এই এলাকায় পৌঁছায় না। আয়েশার মা ফাতেমা কাঁদতে কাঁদতে বলেন, সে শুধু একটু রুটি চাইছিল, আমি দিতে পারিনি। আমার মেয়েটা শুধু খিদের জন্য মরে গেল। জাতিসংঘ জানিয়েছে, গত এক মাসে গাজার বিভিন্ন এলাকায় কমপক্ষে চুয়াত্তর জন শিশু ও বৃদ্ধ খাবারের অভাবে মৃত্যুবরণ করেছে। খাদ্য, ওষুধ, এমনকি পানীয় পর্যাপ্ত নেই। ধ্বংস হওয়া বাজার, অবরোধকৃত সড়ক ও যুদ্ধের ভয়াবহতায় সাহায্য পৌঁছানো কার্যত অসম্ভব হয়ে উঠেছে। দির আল বালাহ হাসপাতালের চিকিৎসক ডাক্তার সালেহ হামদান জানান, আমরা চিকিৎসা দিতে পারি, কিন্তু ক্ষুধার কোনো ওষুধ নেই। শিশুগুলো কেবল এক মুঠো খাবারের আশায় আমাদের দিকে তাকিয়ে থাকে। বিশ্লেষকরা বলছেন, গাজায় দীর্ঘদিন অবরোধ, সাম্প্রতিক সংঘাত এবং আন্তর্জাতিক সহায়তা প্রবাহে বাধা, এই ত্রিমুখী সংকটে মানবিক বিপর্যয় চরম আকারে ধারণ করেছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো একে মানবসৃষ্ট দুর্ভিক্ষ হিসেবে উল্লেখ করেছে। এই মুহূর্তে হাজার হাজার মানুষ অনাহারে দিন কাটাচ্ছে। অনেক পরিবার পাতা, কাগজ, এমনকি পশু খাদ্য ফুটিয়ে খেতে বাধ্য হচ্ছে। গাজার এক বৃদ্ধ পঁয়ষট্টি বছর বয়সী আবু হামিদ বলেন, যুদ্ধ একদিন শেষ হবে, কিন্তু আমার নাতি নাতনিরা এই যুদ্ধ শেষ না হতেই ক্ষুধায় মারা যাচ্ছে। দুনিয়া কি শুধুই দেখে যাবে? ডেস্ক রিপোর্ট, খবরের দেশ।